যেমন এখানে সেন্সারটি আমার হাত ক্রিয়েট করে, আমরা দেখতে পাই এই।
বল।
এটা একটি আর্থকোয়েক, এটা একটি
বল।
অ্যাক্সিডেন্ট সেফটি, এটা হচ্ছে একটা ভেহিকেল অ্যাক্সিডেন্ট সেফটি প্রজেক্ট। এটা আমরা মূলত ড্রাইভারদের জন্য বানিয়েছি, কারণ কি আজকালকার দিনে ড্রাইভার অনেক সময় গাড়ি চালাতে।
নমস্কার স্যার, আমরা গোয়া রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুল থেকে এসেছি। আমরা একটি স্মার্ট ওম্যান সেফটি ডিভাইস তৈরি করেছি। এটা আমরা মূলত মহিলাদের জন্য তৈরি করেছি, কারণ বর্তমান দিনের পুরুষদের তুলনায় মহিলাদের সেফটি।
ডিটেলস বল।
তো এটা হচ্ছে চন্দ্রযান থ্রি।
হুম
আমরা সবাই জানি যে ইসরো এটাকে।
আমরা এখানে একটি ফায়ার অ্যালার্ম বানিয়েছি।
হুম
বাজারে যেসব ফায়ার অ্যালার্ম পাওয়া যায় সেগুলি খুবই দামি হয়, সবাই সেগুলিকে বাড়িতে ইউজ করতে পারে।
হুম
ফলে সেখানে যদি আমরা এটি সেট আপ করতে পারি, এটি আগুনের সংস্পর্শে আসলে উত্তপ্ত হয় এবং এটি উত্তপ্ত হলে এর মধ্যে দুটি আলাদা ধাতুর পাত থাকে, একটি হচ্ছে লোহা, একটি তামা।
হে গ্যাংস, কি খবর সবার? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি গাইস বাণীপুর মেলায়, আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম banipur mela, সেখানেই যাচ্ছি। আর চলো গাইজ, অনেক লেট হয়ে গেছে, ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখতে থাকো। আর চলো ওখানে গিয়ে একবারে গাড়িতে তেল ভরবো, গাড়িতে তেলও নেই, গাড়িতে তেল টেল ভরে তারপরে একসঙ্গে যাবো। তারপরে চলো তোমাদের নিয়ে যাচ্ছি, let's go. কি অবস্থা ভাই, সেটা ভাবি।
থেকে এসছেন বাবাই চক্রবর্তী, অশোকনগর থেকে এসছেন বাবাই চক্রবর্তী, মেলা প্রাঙ্গণে থেকে থেকে অনুসন্ধান অফিসের পাশে আসবেন। দু হাজার চব্বিশের বাণীপুর লোক উৎসবের স্মরণিকা বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন,
ঠিক। আর এরকম করে বলো, এই বিষয়ে থাকতে থাকতে তুইও দেখি বলছি। এই সামনে হলো তোমার গিয়ে মানে বাণীপুর মেলার এই লোক মানে লোগোটা রাখে, আর এখানটায় বিশাল মানে মারাত্মক ভিড় হয়। আর আমরা এসছি হচ্ছে তোমার গাইজ আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে তোমার সাত তারিখে মেলা শেষ হয়ে যাবে। আর হচ্ছে এই হচ্ছে ফাঁকা, সেরকম মোটামুটি ভিড় কম আছে।
এমন একটা সিস্টেম তৈরি করেছি যার মাধ্যমে গাড়ির ভেতর থাকা ড্রাইভার যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে বা অসুস্থ হয়ে যায়, তখন গাড়িটি একা একা চলতে থাকে।
আচ্ছা।
যখন যদি গাড়ির সামনে কোনো ব্যক্তি বস্তু আসে, গাড়িটি অ্যাক্সিডেন্ট করে। কিন্তু এই গাড়িটা আমরা এমন কিছু সেন্সার এবং সার্কিট লাগিয়েছি যার মাধ্যমে গাড়ির সামনে কোনো ব্যক্তি বস্তু আসলে গাড়িটি অটোমেটিক থেমে যাবে এবং তখন একটি অ্যালার্ম ও কিছু লাইট জ্বলবে, যাতে পেছনের গাড়ি বুঝতে পারে সামনের গাড়ি।
আচ্ছা।
যেমন এখানে সেন্সারটি আমার হাতকে ইয়ে করে অটোমেটিক দাঁড়িয়ে পড়ছে।
গাইজ মেলার মধ্যে ব্লগ করা তোমাদের দম আছে, আমার দম আছে, দেখতে পাচ্ছ চারিপাশে কিন্তু লোক পিছনে তাকায় থাকবে, তাও তোমার ব্লগ করতে হবে, ঠিক আছে? এর জন্য।
গুড ইভিনিং, আমরা মাউন্ট স্কুল অশোকনগরের পক্ষ থেকে এখানে আমরা একটা স্মল প্রজেক্ট বা মডেল বানিয়েছি, একটা আর্থকুয়েক ডিটেক্টর আর একটা সিসমোগ্রাফ। যখনই কোথাও ভূমিকম্প হয় আমরা সেটাকে আগেই ডিটেক্ট করতে পারি না, কারণ ওটা খুবই লো ফ্রিকোয়েন্সি চলতে থাকে, তার স্টাক হয়। তো এইসব বিপদের থেকে আমরা বাঁচবো কি করে? আমরা তাই একটা ছোট মেটাল গং, এই মেটাল গংটা কন্টিনিউয়াসলি ভাইব্রেট হয় যখন বুঝতে পারে যে একটা আর্থকুয়েক হচ্ছে, ভাইব্রেশনের সময় এটা অ্যালার্ট।
এটা হলো একটা সিসমোগ্রাম। এই সিসমোগ্রাম দিয়ে আমরা বুঝতে পারি যে আর্থকোয়েকের ফ্রিকোয়েন্সিটা কতটা, যে আর্থকোয়েকের ফ্রিকোয়েন্সিটা হাই নাকি সেটা।
যেমন দেখা যাচ্ছে এখানে আওয়াজ হয়ে বোঝা যাচ্ছে। Thank you.
Thank you ভাই। বল।
এটা একটি আর্থকোয়েক, এটা একটি
তাড়াতাড়ি বল।
হাইড্রোলিক ব্রিজের ডেমনস্ট্রেশন।
ভেহিকেল অ্যাক্সিডেন্ট সেফটি, এটা হচ্ছে একটা ভেহিকেল অ্যাক্সিডেন্ট সেফটি প্রজেক্ট। এটা আমরা মূলত ড্রাইভারদের জন্য বানিয়েছি, কারণ কি আজকালকার দিনে ড্রাইভার অনেক
দেখুন এখন এই শিপটা এখান দিয়ে যাচ্ছে, এই ব্রিজটি তার জন্য একটি বাধা হয়ে রয়েছে। আমরা হাইড্রোলিক ফোর্স অ্যাপ্লাই করে এই ব্রিজটিকে তুলে ধরতে পারবো। যার
সময় গাড়ি চালাতে চালাতে ক্লান্তির মধ্যে ঘুমিয়ে পড়ে, যার দ্বারা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং ড্রাইভার যদি এই চশমাটি করে গাড়ি চালায়, ধরুন সে চোখটি খোলা রেখেছে,
কারণে কি হবে, এই ব্রিজটি, এই শিপটি অনেক সহজে এখান দিয়ে পাস করতে পারবে।
যে গাড়িগুলি বৃষ্টিতে আটকে রয়েছে সেই গাড়িগুলোর জন্য আবার খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যাতায়াত
গাড়িটি চলছে, যখনই সে চোখ বন্ধ করবে তার তিন সেকেন্ড পরে এখানে একটি অ্যালার্ম বাজবে। তাদের
করা। তাই আমরা আবার সেম প্রসেস ইউজ করে ব্রিজটিকে তার আগের পজিশনে আনবো। তার আগে
যদি সে চোখ না খোলে তিন সেকেন্ড পরে গাড়ি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এবং যখনই সে আবার চোখ খুলবে গাড়ি আবার অটোমেটিক।
পজিশনে আনার পর দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কিন্তু খুব সহজেই পাস করতে পারে। Thank
Thank you.
চলতে শুরু করবে এবং ড্রাইভারের কন্ট্রোলে চলে আসবে। Thank you.
Thank you.
Kumar Rabindra Vidyapith school থেকে এসেছি। আমরা একটি স্মার্ট ওমেন সেফটি ডিভাইস তৈরি করেছি। এটা আমরা মূলত মহিলাদের জন্য তৈরি করেছি, কারণ বর্তমান দিনের পুরুষদের তুলনায় মহিলাদের সেফটির দরকারটা বেশি পরিমাণে রয়েছে। তার জন্য আমরা এটা তৈরি করেছি। আশেপাশের থানা এবং আপনার রিলেটিভদের কাছে একটি এস এম এস চলে যাবে যে আপনি বিপদে পড়েছেন। এখানে একটি বাজার ইউজ করা হয়েছে, বাজার থেকে একটি সাউন্ড উৎপন্ন হবে যাতে আপনার আশেপাশের লোকজন বুঝতে পারবে আপনি বিপদে পড়েছেন। লাইটের মাধ্যমে দাঁড়াবে। এবং এখানে আমরা পেপার স্প্রে ইউজ করছি, যেটা আপনার অপোজিটে থাকা যে শত্রুটি রয়েছে তার চোখে মুখে ছিটিয়ে দিলে তার চোখ মুখ জ্বালা করবে এবং সে চোখে ঝাপসা দেখবে, ফলে আপনি পালিয়ে যাওয়ার একটি সুযোগ পাবেন। স্যার এটা আমরা অন করে দেখাচ্ছি। সুইচ অন করার দু সেকেন্ড পর এখান থেকে পেপার স্প্রে করবে এবং তার ঠিক তিন সেকেন্ড পর এটা অফ হয়ে যাবে। এখানে আমরা লাইটটি অন হয়ে গিয়েছে, জিপিএস ট্র্যাকার চলছে এবং বাজারটি আমাদের অন হয়ে গিয়েছে। এবং স্যার এত কিছুর পরও যদি মহিলাদের আরো সেফটির প্রয়োজন হয় তাহলে আমাদের ইলেকট্রিক সেফটি ডিভাইসটি রয়েছে।
স্যার, এটার মধ্যে থেকে ইলেকট্রিক ওয়েভ বেরাচ্ছে, যেটার সাহায্যে আপনি আপনার অপোজিটে থাকা শত্রুকে টাচ করলে সে কিছুক্ষণের জন্য নিস্তেজ হয়ে পড়বে এবং দুর্বল হয়ে পড়বে, যার ফলে আপনাকে আক্রমণ করার ক্ষমতা হারাবে আর আপনি সেখান থেকে সহজেই পালিয়ে বাঁচতে পারবেন। Thank you sir, ভালো লাগলে একটা কমেন্ট করবেন।
ধরুন সেই ড্রাইভারটি চোখ চোখ করে গাড়ি চালাতে আছে এবং গাড়িটি চলছে, তখনই করবে।
Thank you.
আমরা এখানে একটি ফায়ার অ্যালার্ম বানিয়েছি। বাজারে যেসব ফায়ার অ্যালার্ম পাওয়া যায় সেগুলি খুবই দামি হয়, সবাই সেগুলিকে বাড়িতে ইউজ করতে পারে না। তাই আমরা এটিকে খুব কম দামে বানানোর চেষ্টা করছি যাতে সবাই এটাকে বাড়িতে ইউজ করতে পারে। অনেক সময় কি হয়, বাড়িতে মানুষ ঘুমন্ত অবস্থায় থাকলে তাদের বাড়িতে হট করে আগুন লাগে, কিংবা এমন স্থান যেখানে মানুষ উপস্থিত নেই সেখানে বিভিন্ন কারণে আগুন লাগতে পারে। ফলে সেখানে যদি আমরা এটি সেট আপ করতে পারি, এটি আগুনের সংস্পর্শে আসলে উত্তপ্ত হয় এবং এটি উত্তপ্ত হলে এর মধ্যে দুটি আলাদা ধাতুর পাত থাকে, একটি হচ্ছে লোহা, একটি তামা। সেগুলি উত্তপ্ত হলে প্রসারিত হয়ে পরস্পরকে টাচ করে, ফলে সার্কিটটি পূরণ হয়। সার্কিটটি পূরণ হলে এর সঙ্গে লেগে থাকা বাজারটি বাজতে থাকে বা আমাদেরকে সতর্ক করে সেখানে আগুন লেগেছে, বা সতর্ক হতে পারি।
গাইজ ওই বিজ্ঞান প্রদর্শনী দেখতেই মানে এতটা টাইম চলে গেল, আর ওই সামনের দিকটায় ওই দিকটায় যাওয়ার এখনো সময় হয়নি, আর এখন যাচ্ছি। তোমরা গাইজ নয় যে শুনতে পারবে না, ওইখানে গিয়ে তারপরে একবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই জানে পিছনে তাকাতে
দোকানে চায়ের দোকান, খোকন চ্যাটার্জির চায়ের দোকানে রয়েছে, সে ঘুমিয়ে পড়েছে। আপনি অনুগ্রহপূর্বক সেখানে চলে যান।
ভিড় দেখতে পাচ্ছ গাইজ, বৃহস্পতিবার আইছি তাই এত ভিড়।
আপনার বাচ্চা।
গাইজ ক্যামেরাটা অন করে রাখছি কারণ কি বলতো, তোমাদের মেয়ে দেখাবো, মেয়ে মেলায় এসছে একটা কারণেই, মেয়ে দেখার জন্য, এর জন্যই তো সবাই আসে ছেলেপেলে। আর আমার ভিডিওর জন্য দেখবে তোমাদের।
बाबा चलो चलो चलो, और किसी को देखना है चलो और जा रहा है। बना लीजिए आप लोग, चलो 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 जा रहा है।
রিয়াকশনটা দেখো গাইস, সবাই লোকের রিয়াকশন। এই মেলার মধ্যে ব্লগ করতে না ভাই জিগরা লাগে, ঠিক আছে? কিন্তু তোমরা লাইক ফাইক কিচ্ছু করো না। এই সামনে এখন মেয়ে শেষ, এদিকে চলো দেখাচ্ছি, দেখছি হয়তো কোথাও। হ্যাঁ খাবে কোন দেখেন দে নাকি চল বাইরে খাই। গাইস আমাদের মেলা দেখা এখন শেষ, আর কি মেলা দেখবো বুঝতে পারছি না, যেখানেই যাই সেখানে খেলি যাই সেখানে খেলি তো মেয়ে মেয়ে আর মেয়ে মেয়ে আর মেয়ে। এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে একটু চা খেতে, চা না খেলে ঠিক জমছে না, ঠিক আছে? এখানে চা খেয়ে তারপরে তোমাদের এখান থেকে বেরোই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো ওখানে গিয়ে সামনে গিয়ে কথা বলছি। দেখতে তো পাচ্ছ আমার পিছনে কিরকম ক্রাউড, ক্রাউড ডিটেলস একটু বল।
তো এটা হচ্ছে চন্দ্রযান থ্রি।
হুম
আমরা সবাই জানি যে ইসরো এটাকে তৈরি করেছিল।
হুম
তো এটা হারিকোটা থেকে লঞ্চ করা হয়েছিল চোদ্দোই জুলাই।
হুম হুম
তো চন্দ্রযান থ্রিকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, রকেট, ল্যান্ডার আর এর ভিতরে রোভার।
হুম হুম
তো রকেটের এখান থেকে এইটুকুনি অংশে ল্যান্ডারের অবস্থান ছিল।
হুম
এটি এবং এটি হচ্ছে কি এর ইঞ্জিন, যেটাকে সিই টোয়েন্টি ইঞ্জিন বলা হয়।
হুম
এর ভিতরে লিকুইড হাইড্রোজেন এবং লিকুইড অক্সিজেন আছে।
হুম হুম
এটি হচ্ছে গিয়ে এর লঞ্চার, যার মাধ্যমে এটি লঞ্চ হয়েছিল। যখন এটি চাঁদ বলে চলে গেল, তখন এখান থেকে রকেটের পুরো কাজ শেষ হয়ে গেল।
হুম
এবার থেকে এখানে ল্যান্ডারের কাজ শুরু।
হুম
তো এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, এখানে একটা দুটো তিনটে প্যানেল কেন লাগানো হয়েছে?
হুম হুম
এই যে রোবটটা যে বাইরে চলে আসলো, তার জন্য তারা বহুত পরিমাণে শক্তির প্রয়োজন হয়েছে।
হুম হুম
এই শক্তির জন্য এই শক্তি যে যে কাজে লাগিয়েছে সেটা হচ্ছে সৌরশক্তি। কারণ চাঁদে অন্য কোনো শক্তির তো প্রশ্নই ওঠে না, আর বৈদ্যুতিক বা জৈব রাসায়নিক যে শক্তি সেটা তো কথা ছেড়ে দিলাম।
শক্তি হবে না। হুম
এবার এর প্যানেলটা ওপেন হবে।
হুম
এবার এবার যখন প্যানেল ওপেন হলো, এবার আপনাদের ধারণা এটি চলবে, এটি অবশ্যই চলবে, ধারণা ঠিক, কিন্তু এটি তৎক্ষণাৎ চলতে পারবে না, কারণ উপযুক্ত সৌরশক্তি যতক্ষণ এর ভিতরে কালেক্ট হচ্ছে ততক্ষণ এটি চলতে পারবে না।
হুম শোষণ করবে হুম আচ্ছা,
এটি এখন চলছে, তার মানে কি উপযুক্ত সৌরশক্তি এর ভিতরে কালেক্ট হয়ে গেছে, তাই এটি চলতে পারছে।
হয়ে গেছে।
আপনি দেখতে পাচ্ছেন এর সামনে একটি নীল রঙের লাইট, কমিউনিকেটিং সেন্সার বলা হয় এই লাইটটিকে। এই সেন্সারের কি কাজ? এটি হচ্ছে মেন সেন্সার। সামনে যদি কোনো বড় পাথর বা কোনো ভারী কিছু চলে আসে তখন এটা দিক পরিবর্তন করে নেবে, কারণ এর ক্ষতি হওয়ার ভয় আছে।
হুম
এছাড়াও এর সামনে দুটো ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি ক্যামেরাকে নেফ ক্যামেরা বলা হয়। এই ক্যামেরার মাধ্যমে কোনো অজানা তথ্য বা অজানা কোনো জিনিস যেটা এই ছবি তুলেছে সেটি এরা ইসরো ডাটাবেস সার্ভারে পৌঁছাবে এবং ইসরো সেটা আমাদের গবেষণা করে ইন্টারনেট বা কোনো খবরের কাগজের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেয়।
হুম হুম Thank you.
এটা ফিডব্যাক।
আমি তোরা বললাম না যে আমি ওই দিকটা ছিলাম, ওই তোর কি বিজ্ঞান প্রদর্শনী হচ্ছিল না, ওখানটায় তোর অনেকক্ষণ টাইম লেগে গেছে, এর জন্য এই দিকটায় আসতে তোর লেট হয়ে গেছে। ভিডিওটা গাইজ আমরা এখন চলে যাচ্ছি, মানে এসে বাইরের দিকে চলে যাচ্ছি, মেলা করা শেষ হয়ে গেছে। আর চলো এই যে হচ্ছে গাড়ি রাখা, আর বাইরে বেরোয় তারপর একটু চাটা খাবো, চাটা খেয়ে তারপর এখান থেকে বেরো, মানে বাইরের দিয়ে চা খাবো, এখান থেকে বেরোয় তারপর বাইরের দিয়ে চা খাচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী করি না করি। আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। চলো দেখাচ্ছি নেক্সট।